যারা প্রে'ম করে ছ্যাঁকা খেয়েছে তাদেরকে শিরকের বিষয়টি বোঝানো একেবারে সহজ হয়ে যায়। প্রিয় ভাই বন্ধুরা, এই সমাজের ভিতরে অনেক ছেলে মেয়ে আছে প্রে'ম করে ছ্যাঁকা খেয়েছে, তাদেরকে আমি বিষয়টি বলছি। শিরিক এমন একটি বিষয়, এটা বুঝতে আপনার সহজ হয়ে যাবে। যখন একটা ছেলে একটা মেয়ে একে অপরকে ভালোবাসে, কাছে টেনে নেয়, হৃদয়ের লেনা দেনা হয়ে যায়, তখন যখন একজন একজনকে ছেড়ে চলে যায়, কতটুকু কষ্ট হয়, ভিতরটা শেষ হয়ে যায়। যে কত পৃথিবীর মধ্যে কত বিরহের গান রয়েছে, যে আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমাকে ব্যথা দিয়েছে, আমাকে নিঃশেষ করে দিয়েছে, ভিতরটা ছারখার হয়ে গিয়েছে, আমি আর বাঁচতে পারবো না, আমি আর খেতে পারবো না, আমি আর ভালো কিছু করতে পারবো না, পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। যে আমার দেহের মরণ না হলেও মনের মরণ হয়ে গিয়েছে। হাজার হাজার বিরহের গান রয়েছে, যারা ছ্যাঁকা খেয়েছে তারা বিষয়টি বোঝে। যারা ছ্যাঁকা খায় কয়েকদিনের ভালোবাসা এটা ভুলতে পারে না, ভিতরটা ছারখার হয়ে যায়। কেন আমাকে কথা দিয়ে কথা রাখলো না, কেন আমার থেকে পাষাণী চলে গেল, কেন আমার সাথে প্রতারণা করলো, চিট করলো, কেন, আমি কি করেছি, কেন এমন হলো আমার সাথে, মানতেই পারে না। কোটি কোটি গান রয়েছে এই পৃথিবীর ভিতরে। আমার প্রিয় ভাই বোনেরা, এটা যদি আপনার এতটুকু কষ্ট হয়, একবার ভাবুন তো, প্লিজ টাচ your mind, একবার ভাবুন তো, ওই ছেলেটাকে কতদিন ভালোবেসেছেন আপনি, ওই মেয়েটাকে কতদিন ভালোবেসেছেন, কি দিয়েছেন আপনি, কি আপনি নিয়েছেন তার থেকে, যার জন্য আপনি তাকে ভুলতে পারছেন না? আপনার কলিজাটা ছারখার হয়ে গিয়েছে। আপনার রব আল্লাহ আপনাকে সব দিয়েছে, টাকা পয়সা, ধন দৌলত, বংশ মর্যাদা, আপনার মাথা থেকে পা পর্যন্ত যা আছে তার দেওয়া। যখন আপনি শিরিক করেন, অন্য কারো ইবাদত করেন, আপনার গার্লফ্রেন্ডের দিকে অন্য কেউ চাইলে চোখ উঠিয়ে দিতে চান, আপনার বয়ফ্রেন্ডের দিকে কেউ চাইলে আপনি পা ভেঙে দিতে চান, আপনি বলেন যে আমার বউয়ের দিকে কেউ যদি হাত বাড়ায় হাত কেটে দিব। আপনি যখন শিরিক করেন, আপনি যখন আপনি আল্লাহর গোলাম, আপনি যখন আপনি শিরিক করেন, অন্য কারো দিকে তাকান, অন্য কারো ইবাদত করেন, অন্য কারো সামনে মাথা নত করে দেন, অন্য কারো বিধানের সামনে আপনার ভরসা চলে আসে, আল্লাহর দ্বীন কায়েম করতে চান না, আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস থাকে না, তখন রব্বুল আলামিনের অবস্থাটা কি হয়, এটা একটু ভাবেন আপনি। আল্লাহ তাআলা বলে, বান্দারে আমি সহ্য করতে পারি না। আল্লাহ সব ক্ষমা করে দিতে পারেন, শিরিকের অপরাধ কখনো ক্ষমা হয় না। আল্লাহ তাআলা বলছেন, এ আমার বান্দারা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মস্ত বড় অপরাধ। আমার কোন বান্দা বান্দি যদি জিন্দেগিতে সব অপরাধ করে আর শিরিক না করে, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে তাদেরকে জান্নাত দান করে দেই। আর শিরিক যদি কেউ করে, পাহাড় সমমান আসমান সমমান যদি আমল করে ফেলে, আল্লাহ তাআলা বলেন, একটা শিরিক করার কারণে ওই বান্দা ওই বান্দির জিন্দেগির সব আমল আমি আল্লাহ তাআলা নিঃশেষ করে দিয়ে তাকে মুশরিক বানিয়ে জাহান্নামে ফেলে দেয়। আমার প্রিয় ভাই বন্ধুরা, আমাদের শিরিক থেকে দূরে থাকতে হবে। রব্বুল আলামিন শিরিক থেকে দূরে থেকে খালেস বান্দা হওয়ার তৌফিক দান করেন, আমিন।